এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকার দাম, সারা বাংলাদেশে ষোলো লিটার গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশে
ষোলো লিটার দুধের গ্যারান্টি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকার দাম।
আপনি বাসায় সাত দিন ভরে থেকে দুধ দহন করে বুঝে নিতে পারবে।
সাত দিন সাত দিন দশ দিন থাকলে সমস্যা নেই, গাভীর বাচ্চা বডি টেক্সচার দেখে শুনে নিয়ে চলে যেতে পারবে, সমস্যা নেই।
জি, ষোলো লিটার দুধের গ্যারান্টি মাত্র এক লক্ষ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ষোলো লিটার দুধ।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকার দাম। এটা পাইপ বাবা, দেখো, এই দেখো পাইপ, পাইপ।
মাশাআল্লাহ, সাত দিন ভরে থাকবে থেকে দুধ দহন করে বুঝে নিতে পারবে। মাশাআল্লাহ, ষোলো লিটার দুধের গ্যারান্টি সহ গাভী মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন, সাদা এবং কালো প্রিন্টের মাঝখানে। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি, দাঁতে দুইটা ছিল, দুইটা ভাঙছে, চারটা হচ্ছে।
মাশাআল্লাহ, দাঁতে কয়টা আছে গরুটার? চার দাঁত।
জি জি, এটা দুই দ্বিতীয় বাচ্চা এটা।
First time second time? Second time বাচ্চা দিছে না?
জি জি
দুই দাঁত থেকে চার দাঁত আছে, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি, বাচ্চা বয়স আছে এক মাস বারো দিন।
বাচ্চার বয়স কেমন? এক মাস বারো দিন।
জি জি, ওই যে এখন খানা বেলা ধরে গেছে বাচ্চারা, আওয়ার মার শুকনো মূলো যা দেবে তাই খায় এখন।
খ্যার খাচ্ছে না? বাচ্চাটা মাথাটা দর্শক দেখায় আমরা, অলরেডি খ্যার খাচ্ছে।
জি জি জি, বাচ্চারা মায়ের প্রিন্টে পাইছে, খুব সুন্দর বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? মেয়ে বাচ্চা, পরিপূর্ণ সুস্থ সবল।
জি হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল আছে।
এসব বাচ্চা তো কাটার কোনো সম্ভাবনা নাই।
না না না, এগুলো কোনো কাটা সম্ভব না এখন, যে দর্শক ভাই নিতে পারবে। গাভী আর বাচ্চাটা খুব সুন্দর হবে এখন।
গাভী সুস্থ সবল, বাচ্চা সুস্থ সবল।
জি জি, দুই বেলা দুধ আছে সতেরো, এখানে ষোলো লিটার সারা বাংলাদেশে গ্যারান্টি থাকবে এটা।
দুই বেলা দুধ কেমন পাচ্ছেন আপনি? আপনাদের বাসায় সাত দিন থাকবে, ষোলো লিটার দুধ দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ দোন, হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ, সাত দিন থেকে দুধ দহন করে বুঝে নিতে পারবে।
জি জি, আর একবারে খুবই শান্তশিষ্ট, যে কোনো মা বোন দোয়াইতে হবে।
পিএসএ টুল আমরা দর্শক দেখাই,
এইসব গাভী মনে কর সচরাচর খুবই কম।
যে কোনো মা বোনও সাত দিন ধরে থেকে দুধ দহন করে বুঝে নিতে পারবে।
জি জি জি, এই রানী বিটের গাভী যাক কয় মানুষ কয় রানী বিটের গাভী কোনগুলা, যে এইগুলা সেগুলা, এগুলা সে রানী বিটের গাভী এগুলা।
মাশাআল্লাহ, আপনার বাসায় সাত দিন ভরে থাকবে, দুধ দহন করে এক কথায় বুঝে নিয়ে যাবে।
জি জি জি, নিতে পারবে, সমস্যা নেই।
দুধের গ্যারান্টি কেমন বললেন?
দুধের গ্যারান্টি থাকবে সতেরো, সেখানে ওই ষোলো লিটার সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ ষোলো লিটার দুধের গ্যারান্টি।
জি জি, ষোলো লিটার গ্যারান্টি থাকবে।
আপনার বাসায় সাত দিন থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ, দর্শক এটা ভালো করে দেখাই আমরা। সাত দিন ভরে থেকে দুধ দহন করে বুঝে নেওয়ার সুবিধা পাবো এখানে। দাম কেমন চাচ্ছেন?
দাম তো বাবুরে বহুত রকমের দাম চাওয়া যায়, যে দর্শক ভাই লিখ এমন বেচা কেনার দাম চাবো আমি, দাম আউল ফল দাম চাই লাভ নেই।
যেটা বেচবেন বেচা দাম চান,
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার দাম একবার ফিক্সড এটা।
দরদার সুযোগ নাই।
না, এখানে দর দামের সুযোগ নেই, একদম এটা রেটটা এটাই থাকবে এটার।
জি, সিরিয়াল নাম্বার এক, ষোলো লিটার দুধের গ্যারান্টি সহ সুন্দর একটি বাচ্চা, দাম চাচ্ছেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি জি জি, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দরদামের সুযোগ নাই বললে চলে।
না নাই বলতে চলে, এই গাভিগুলো দেখেন না, গাভির খালি গাভির দাম দেড় লাখ টাকা।
জি জি, সাত দিন ভরে থাকবে আপনার বাসায়, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ, সাইজে মাশাআল্লাহ মোটামুটি মাঝারি সাইজের গাভী।
জি জি জি,
দামটাকে বলে দিন আমার দর্শকের, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, সিরিয়াল নাম্বার এক।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। জি জি,
দুধের গ্যারান্টি কথা একবার বলে দিন আমার দর্শকের, ষোলো লিটার সাত দিন ভরে থেকে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
ষোলো লিটার সারা বাংলাদেশে গ্যারান্টি। হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
তো এটা হাঁটান দর্শক ঘুরাই ফিরে দেখায় আমরা।
জি দেখেন
একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে।
একবার পরিপূর্ণ সুস্থ মানে বাইরে দেখো গরুটা কত বড়, গরুটা উঁচাটা কত বড়, আর গরুটা হাতেই একটা গরু।
আপনার বাসায় সাত দিন ভরে থাকবে, দর্শক দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী দর্শক দেখতে পাচ্ছেন। আপনার সাত দিন ভরে থাকবেন, থেকে দুধ দহন করে বুঝে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
দাম টাকা বলে দিন দর্শক,
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা কাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার, ষোলো লিটার দুধের গ্যারান্টি সহ।
সিরিয়াল নাম্বার দুই, পরবর্তী গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের গাভী?
এটা কাকা জার্সি, এটা বাঘাবাড়ি জার্সি এটা গুলা।
জার্সি গাভী, বাঘাবাড়ি জার্সি গাভী।
জি জি,
মাশাআল্লাহ, দাঁতে কয়টা আছে এটার?
দাঁতে এখনো হয়নি কাকা, এখনো।
দাঁতই হয় না এখনো, প্রথম বাচ্চা এখন দাঁতই হয় নাই।
না না না, এই প্রথম বাচ্চা দিয়েছে এটা। না না না, এখন দাঁত হয়নি।
বাঘাবাড়ির জার্সি।
জি জি জি, বাচ্চার বয়স আজকে এগারো দিন।
বাচ্চার বয়স কেমন? এগারো দিন।
জি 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 জি, একবার পুরো পুরো সুস্থ আছে এখন।
পরিপূর্ণ সুস্থ সবল বাচ্চা
যে দর্শক ভাই নিবি যেখানে যাক কোনো সমস্যা নেই, বকনা বাচ্চা।
মাশাআল্লাহ। ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? মেয়ে বাচ্চা মাশাআল্লাহ, এখনো দাঁতই হয় নাই।
জি না না, এখন দাঁত হয়নি, প্রথম বাচ্চা।
দর্শক দাঁত ধরে চেক দিয়ে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
দুই বেলা দুধ কেমন পাচ্ছেন এটা? দুই বেলা দিয়ে
দুই বেলা দুধ আছে দশ এগারো, সারা বাংলাদেশে দশটা গ্যারান্টি থাকবে এটি।
গ্যারান্টি কেমন দেবেন? দশটা দুধের গ্যারান্টি।
জি জি, হ্যাঁ দেখে শুনে নিতে পারবে, নিতে পারবে, সমস্যা নেই।
আপনার ভাই সাত দিন ভরে থাকবে, দশ লিটার দুধ দহন করে বুঝে নিয়ে যেতে পারবে।
যে কোনো মা বোন দোয়াইতে পারবে, এগুলা একটা পাও তুলবে না।
দশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, অর্থাৎ যে কোনো মা বোন দহন করতে পারবে, কোনো লাভ ঝাপ ওই ধরনের কোনো কিছু নাই মাশাআল্লাহ।
জি জি, যে কোনো মা বোন দোয়াইতে পারবে, হ্যাঁ দোয়াতে পারবে, সমস্যা নেই। না না না, এখন দেখেন জিনিসগুলা কি দেখেন, পোলেন্টি বা গাভী হিসাবে দেখেন কত বড় উলান দেখেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বড় উলান আছে।
জি জি জি
আপনার বাসায় সাত দিন ভরে থাকবে, দশ দিন ভরে থাকবে, দশ লিটার দুধ দহন করে বুঝে নিতে পারবে মাশাআল্লাহ, একদম শান্তশিষ্ট, যে কোনো মা বোন দহন করে খাইতে পারবে।
জি, নিতে পারবে, সমস্যা নেই। এই যে কোনো মা বোনে দোয়াইতে পারবে এভাবে, যে কোনো মা বোন। জি জি, এরকম দেখেন, এটা হাত পানা দিতে দেখেন, এটা গাভী গরু জাত এগুলা।
জি জি, হাত পানা দিছে মাশাআল্লাহ, যে কোনো মা বোন দহন করে খেতে পারবে এগুলা মাশাআল্লাহ।
জি জি জি, নিতে পারবে, সমস্যা নেই, যে কোনো মা বোন।
এটা দশ লিটার দুধের গ্যারান্টি সহ অদাঁত, দাম কেমন যাচ্ছেন এটার?
এর দাম চাচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি জি, হালকা দশ মানে কিছু করা যাবে না না না,
দর দামের সুযোগ আছে কিনা? বেশি দরদাম হবে না, হালকা দরদাম হবে। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন এটার, কারণ সীমিত দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি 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 জি, দিতে পারবে, সমস্যা নেই।
অনেক সুন্দর একটি গাভী, বাচ্চাটা দর্শক একবার দেখাই আমরা, বাচ্চাটা দর্শক একবার দেখাই মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা আসছে,
বাচ্চারা আলাদা দিলে আর মায়ের দাঁতটু কত বাচ্চা দেখেন, কান ছোট ছোট বাচ্চা দেখেন, দেখছেন?
ব্ল্যাক কালার আসছে না?
জি জি জি, বিলাক জার্সি এটা।
এর দামটা একবার দর্শক বলে দিন আমার দর্শকের দামটা
এটা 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 হচ্ছে কেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এটা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকার সাথে দশ লিটার দুধ বুঝে নিয়ে যাবে।
জি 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 জি, দেখান।
এটা হারান দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা। পরিপূর্ণ সুস্থ সবল আছে দর্শক, এটা দর্শক হারান দর্শক দেখাই আমরা।
হ্যাঁ পরে মনে সুস্থ কাকা এটা। দেখেন দেখেন গরুটা কত বড় উঁচা, দেন গাভীটা কি সুন্দর বডি দেখছেন গাভীটা।
পরিপূর্ণ সুস্থ সবল আছে, সাত দিন ভরে থেকে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে। তো এটা সাইড করে দেন, পরবর্তীতে দেখাই আমরা।
জি দেখেন,
সিরিয়াল নাম্বার তিন, পর্বতের গাভী সহ বাচ্চা নিয়ে আসছেন, বাচ্চা সহ গাভী। এটা কি জাতের গাভী, কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান আর বাচ্চাটা হচ্ছে আপনার রেড ফ্রিজিয়ান বাচ্চা।
গাভীটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান আর বাচ্চাটা হচ্ছে রেড ফ্রিজিয়ান। এই গাভীটা দাঁতে কয়টা আছে?
জি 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 জি, দাঁতে এটা চারটা কাকা, এটা দুইটা ছিল, দুইটা ভাঙছে, চারটা হচ্ছে।
চার দাঁত। ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম?
এটা এটা সেকেন্ড টাইম এটা।
সেকেন্ড টাইম, চার দাঁত। বাচ্চা তো মাশাআল্লাহ বড় হয়ে গেছে। বাচ্চা বয়স কেমন?
জি জি, বাচ্চার বয়স আছে মনে করা যায় যে এক মাস পনেরো দিন বাচ্চার বয়স। বাচ্চারা জায়গা বাসাটা দেখেন কি সুন্দর দেখেন, এটা দেখেন বাচ্চারা দেখেন, মানে দর্শক ভাইরা চেনে না করে দেখেন বাচ্চার তোলাটা দেখেন খালি নিপুল।
এক মাস পনেরো দিন মাশাআল্লাহ। উলান এই এক মাসে এই অবস্থা
জি জি জি, নিপুল দেখেন কি সুন্দর দেখেন, দেখেন এখন ঝল ঝল করতেছে।
মাশাআল্লাহ। এক মাসে এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা আসছে না?
জি জি জি, এই বাচ্চাটা বাচ্চাটা দেখেন আল্লাহ ভবিষ্যৎ আছে, বাচ্চাটা মুন্ডি বাচ্চা কাকা, মুন্ডি দেখেন, এটা সিং হবে না বাচ্চাটা।
রেড ফ্রিজিয়ান মুন্ডি। দেখি দেখি মাথাটা দর্শক দেখে,
দর্শক ভাই দেখান, দেখেন এই ঝুঁটি দেখেন
যেহেতু এক মাস বয়স এখন তো সেভাবে তো বোঝা যাচ্ছে না
না, বোঝা যাচ্ছে না, কোনো র্যাকই নেই, সিংহের কোনো মাথাই নেই কাকা।
যে এক মাস বয়সের বাচ্চা, রেড ফ্রিজিয়ান বাচ্চা।
জি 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 বাচ্চাটা খুব গরুতে বাচ্চা হয়েছে ভাই।
এটা দুই বেলা দুধ কেমন পাচ্ছেন আপনি?
এটা দুধ পাচ্ছে দুই বেলা আছে কেন আপনার চোদ্দ লিটার, সারা বাংলাদেশে তেরো লিটার।
গ্যারান্টি থাকবে কেমন? বুঝাই দেবেন তেরো লিটার।
হ্যাঁ তেরো লিটার বোঝাই দেবো, পাঁচ ছয় দিন থাকলে পরে বোঝাই দেবো, সমস্যা নেই।
আপনার বাসায় পাঁচ ছ দিন থাকবে, তেরো লিটার দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি জি জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী দর্শক দেখতে পাচ্ছেন। দাঁতে বললাম চার দাঁত।
চার দাঁত দাঁত।
এটার দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি এক লক্ষ বাষট্টি হাজার টাকা। গাভী আর বাচ্চা দুধে দুধে ফাও কাকা, এটা গাভী আর বাচ্চা, বাচ্চাটুকু কয় টাকা, গাভীটুকু কয় টাকা, সেভাবে দর্শক ভাইরা কিনে আমার কাছে ফোন দেয়।
জি জি, বাচ্চাটা অনেক সুন্দর একটা বড় বাচ্চা, এবং গাভীটা দুধের গ্যারান্টি আছে তেরো লিটার।
জি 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 এটা দাম দাম চাচ্ছি এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
দাম কেমন যাচ্ছেন আগে বলে দিবেন? এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
জি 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 হালকা কিছু একটা সম্মান করা যাবে, বেশি আমরে না।
দরদামের সুযোগ আছে কিনা? বেশি দরদাম হবে না, অর্থাৎ সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি নিতে পারবে, সমস্যা নেই।
মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকায় তেরো লিটার দুধ।
জি জি এটা গাভীটুকের দাম কয় টাকা আর বাচ্চাটুকের দাম কয় টাকা, এইটি দশ ভাই দেখান খালি।
দরদামের সুযোগ আছে দশ দরদাম। জি জি, গাভী কিনলে বাচ্চা ফ্রি, আর বাচ্চা কিনলে গাভী ফ্রি।
বাচ্চা ফ্রি, আমি গাভীর দামে নিচ্ছি, বাচ্চাটুক ফ্রি দেবো,
জি মাশাআল্লাহ।
ভবিষ্যতে বাচ্চাটুক আছে।
জি, তো হাঁটা দশে ঘুরাই ফিরে দেখাই আমরা।
জি দেখান।
পরিপূর্ণ সুস্থ সবল আছে তো দর্শক?
জি পরিবহন সুস্থ সবল আছে,
আপনার ভাই সাত দিন ধরে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ। দর্শক আপনি সাত দিন থাকবেন, দুধ দহন করে বুঝে নিয়ে যাবেন। দামটাকে বলে দিন আমার দর্শক, এক
এক লক্ষ বাষট্টি হাজার টাকা গাভী আর বাচ্চা
এক লক্ষ বাষট্টি হাজার টাকায় তেরো লিটার দুধের গ্যারান্টি সহ বাচ্চা, সারা বাংলাদেশ ডেলিভারি।
সারা বাংলাদেশে। জি জি এই তিনটাই গাভী দেখাবো কাকা।
তো আজকে তিনটায় দেখাবেন, আজকে দেখানো তিনটাই ছিল।
জি জি এই তিনটাই দেখাবো।
আপনার যে পর্যায়ক্রমে এক এক করে তিনটা গাভী দেখালাম, আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
জি জি আমার বাসা আছে নিশোদ থানা, জেলা পাবনা, সরিকান্তি গ্রাম।
যে সরৈকান্দি গ্রাম।
জি জি
তিন দিন আগে তো কিছু গরু দেখালাম, তিন দিন আগে যে প্রতিবেদন ছাড়ছিলাম বা ভিডিও দর্শক দেখাচ্ছিলাম বিক্রি করে দিচ্ছেন।
ওগুলো গাভী সব বিক্রি হয়ে গেছে। জি জি ওগুলো সব বিক্রি হয়ে গেছে, আরও তিনটা বেচছি।
জি, পরবর্তী আরো তিনটা বেচছেন ভিডিও ছাড়াই।
জি জি খামারের ভিতরে আছে গাভী, আরও আছে গাভী দেখাচ্ছি, তিনটা গাভী দেখাচ্ছি, এখনো সাতটা আটটা গাভী আছে এখনো।
জি দর্শক, আপনার বাসায় যে দুধের গ্যারান্টিগুলো দিলেন, আমরা বলি অনলাইনে গাভী কেনার দরকার নাই, সহজে বাসায় যাবে, সাত দিন ভরে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি জি না না আমার সরজ ওনার বাসায় আসুক। জি জি আমার বাসায় আসুক, দুই দিন থাকুক, থাকিয়ে গাভীটা বাচ্চাটা টেক্সচারটা দেখে শুনে লিভারটা সবচেয়ে ভালো। দুধ এক এক কেজি কম হোক কাকা, আমার কথা গাভীর বাচ্চাটা সুস্থ থাকা লাগবে।
জি জি, এটা সবচেয়ে বড় কথা, কারণ যে যে আমার আমানতটা কিনছে, যে আমানত কিনছে আসলে সুস্থ সবল না কিনলে তো অসুস্থ হলে সমস্যা।
সবচেয়ে টাকার টাকা জিনিস হচ্ছে গাভীর বাচ্চা। জি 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 জি
যে আমরা বলি ভাই অনলাইনে কেনার দরকার নাই, সরাসরি খামারে আসবেন, নিজেরা দুধ দহন করবেন, বুঝে পরে গাভী কিনবেন।
জি জি আমি যে গাভীর তিনটা দেখালাম দশ বার অবশ্যই দেখলে পারে, দশটা খামার দেখি তারপর আমার কাছে ফোন দেয় যে গাভীগুলো ঠিক আছে।
জি, দরদাম করে দরদাম করে নিতে পারবে।
জি জি আমি আমি গাভীর রেট চাই না, আমি এক রেটে আমি গাভী সব জায়গাতে বিক্রি করি। আমি আমি প্রতি সপ্তাহে শিটুল আমার দুইটা তিনটা করে বের হয়।
জি জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা আপনার নাম্বার।
হ্যাঁ এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট, এটাতে আমার নাম্বার।
এই নাম্বারে সরাসরি ফোন দিয়ে গাভী ভিডিও কলে দেখে নিতে পারবে।
জি জি চব্বিশ ঘন্টা এনি টাইম।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গাভীগুলো দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।